আসসালামু আলাইকুম। একটা লাউ কেটে নিচ্ছি, দেখুন 60 টাকা দিয়ে লাউটা নিয়ে আসছি বাজার থেকে। তো লাউটা রান্না করব পাঙ্কাশ মাছের মাথা দিয়ে। আর ধনে পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। লাউ রান্না করতে ধনে পাতা কাঁচামরিচ লাগবে। আর কাঁচামরিচটা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ধনে পাতার মাথা, কিছু পলি মাছের টুকরো নিয়েছি। তো মাথাগুলা আর পলি মাছের টুকরোগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছের টুকরোগুলোতে আমি কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দেব, যেহেতু মাছের টুকরোগুলা এমনিতে পলি মাছের টুকরোগুলা শুকনো ভাজি করবো আর মাছের মাথাগুলো দিয়ে লাউ রান্না করব। তো সবগুলো লবণ হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, দেখুন। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাথার মধ্যে তেমন মশলা মাখানোই যায় না। তো আমি আগে পলি মাছের টুকরোগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা গরম হয়ে আসছে, তো উল্টিয়ে পাল্টিয়ে আগে পলি মাছের টুকরা আর দু চারটা কার্পো মাছের লেঞ্জা ছিল সেগুলো ভাজি করে নিয়েছি, এগুলো রেখে দেবো, পরে অনেক সময় রান্না করে খাওয়া যাবে। তো পলি মাছের টুকরোগুলো আমি মশমশা করে ভাজি করে নিয়েছি, শুকনো ভাজি খাবো সেজন্য। আর এখন মাছের মাথাগুলা আমি এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দেবো, ভাজি করে রান্না করব। তো দেখুন আমি আস্তে আস্তে মাথাগুলো সবগুলো মাথা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আর কিছুটা তেলও দিয়ে দিচ্ছি, যেহেতু প্রথমবার তেলটা কম ছিল, আবার এক কেজি তেল নিয়ে আসছে আমার মেয়ে বাজার থেকে। আর এখন একটা পাতিলের মধ্যে পেঁয়াজ কিছুটা তেলের মধ্যে ভেজে নিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন লাউগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দেখুন লাউগুলা সবগুলো লাউ একসাথে এখন দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর লাউটা কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করে নিচ্ছি। আর লেজের অংশগুলো রেখে দিচ্ছি এক সাইডে, যেহেতু মাছের মাথা দিয়েই রান্না করব। আর লেঞ্জগুলো রেখে দিলে পরে সময় রান্না করে খাওয়া যাবে। আর পলি মাছের টুকরোগুলো আমি নিয়েছি, শুকনো ভাজি করে নিয়েছি মশমশা করে, দেখুন। আর এখন লাউয়ের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আমি নাড়িয়ে চেড়ে রান্না করে নিচ্ছি লাউটা। তো লাউটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর এখন মাছের মাথাগুলো দিয়ে দিলাম লাউয়ের মধ্যে, দিয়ে আবার কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। আর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, তরকারির স্বাদ বাড়াতে ধনে পাতার ভূমিকা অনেক। ধনে পাতা ছাড়া তরকারির স্বাদ কল্পনা করা যায় না।
তার লাউ তরকারিতে তো ধনে পাতা না হলে চলেই না, এর জন্য ধনে পাতাটি একটু বেশি করে দিলাম। ধনে পাতাটা যত বেশি দিবেন তরকারিতে, তরকারির স্বাদটাও তত বেশি হবে। তো তরকারিটা রান্না করে নিয়েছি। দেখুন, চুলা থেকে তরকারিটা নামিয়ে কিছুটা তরকারি খাওয়ার জন্য একটা কটাতে নিয়ে নিচ্ছি। দেখুন, কটার মধ্যে তরকারি উঠিয়ে নিচ্ছি। আজকে খাওয়ার জন্য সকালবেলা লাউয়ের তরকারি আর পলি মাছের ভাজা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।